আমি বলছি স্যার কেন বারবার আমাকে এই আপোষের কথা বলেন? আমি এই 2টা বছর ভুক্তভোগী, এত বড় একটা অন্যায় করার পরে আপনি কেন বলতেছেন আপোষ করি? তো বিচারক আমার কোনো কথা শুনে না। দুইজন পিপি ছিল, পিপিরা আমাকে বলে যে আপনি যদি বেশি কথা বলেন তাহলে আপনার মামলা আপনার এগেনিস্টে চলে যাবে। বিষয়টা এমন যে মামলাটা করে আমি অপরাধ করেছি, আর বিচারক বলতেছে যান যান আপোষের শর্তে জামিন দিয়ে দিচ্ছে, আপনার আপোষ করেন, ভালো একটা আপোষ করে দিন। আমি বিচারককে বারবার বলি স্যার আমি বিচার চাই, দেখেন আমার সাথে যে জঘন্যতম ঘটনা ঘটছে, 3বার আমাকে হত্যা করার চেষ্টা করছে, দেশ টিভিতে নিউজও হয়েছে তারা যে ঘুষ লেনদেন করছে, আর তারা আমাকে এখনো হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। আমার কাছে কল রেকর্ড আছে, আসামি বললে আমার ক্ষতি হবে, বড় ধরনের ক্ষতি হবে। এত কিছুর পরেও স্যার আপনি যে এই আসামিকে যদি আপনি বাইরে রাখেন আমাকে হত্যা করবে, আমাকে হত্যা করলে স্যার তখন কি হবে? তখন কি আপনি বিচার করবেন? বলে হ্যাঁ হ্যাঁ আমি তখন বিচার করবো, যদি হত্যা করে আমি তখন বিচার করব। এটা বলার পরে আমি বলছি স্যার আমি কিছুতে আপোষ করবো না, আমি মরে গেলে আপোষ করবো না, আমি আপোষে নাই। এই বিচারক বলে আমাকে আপনি হোটেলে হোটেলে গেছেন, নোংরা কাজ করছেন, আপনি নোংরা মহিলা, আপনি এগুলা করে বেড়ান। আচ্ছা আমার কথা হচ্ছে বাংলাদেশের কাছে, আইন বিভাগের কাছে, উনি একজন বিচারক হয়ে কি আমাকে নোংরা কথা বলার অধিকার রাখে? একজন বিচারক আমাকে নোংরা কথা বলার অধিকার রাখে? সে কি আমার সাথে গিয়েছিল? সে কি জানে আমি এগুলো করছি? সে কিভাবে আমাকে এই নোংরা কথাগুলো বলল? যে এত কঠিন নোংরা কথা বলে কি করছে, যে মানবাধিকার লঙ্ঘন করেছে। আমি তো একজন নারী, আমারও তো সম্মান আছে। ভরা কোর্টে, ওপেন কোর্টে সে বলে আমি নাকি নোংরা কাজ করে বেড়াই। তাহলে আমার প্রশ্ন আপনাদের কাছে, সে কি আমার সাথে গেছে? সে একজন বিচারক হয়ে কেন আমাকে এই নোংরা কথাগুলো বললো? সে আমাকে এই নোংরা কথা বলে শুধু আমাকে অপমান করেনি, পুরো নারী জাতিকে সে অপমান করেছে। আমি তো একটা ধর্ষণের বিচার চাইতে গেছি, এটাই আমার মহা অন্যায় হয়েছে তাদের কাছে।